দেখেন কালকে আসাল কিরম কালকে পানি বাড়ছাল, কালকে দেখাইলাম। কালকে ওই যে এই যে চাংড়া যাইতে ফেলছে অত একটা পানি আসাল না, অল্প আসাল। তার মানে ভালোই কালকে পানি বাড়ছে, কিন্তু ভালো আমাদের রাতে পানি কমবো, কিন্তু কম হইতে নাই, আজকাল তার চেয়ে বেশি বাড়ছে। ওই যে ছোটো ছাড়া দেখা রয়েছে, এই যে ছোটো ছাড়াটা তার অম্বুরে আরো খালি আসাল, বরাবর হুকনি আসাল। এখন দেখেন বরাবরই, এখন বরাবর পানি হয়েছে। দেখিস পড়বি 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 দেখিস, হ্যাঁ মারব পড়বি দেখিস, পরে তো যাবার পাস, তুই যে বাইরে আসে পড়ে যাবি। ইয়ে অতি বাইরে যাবো কে রে, তুই গেলে বাইরে যাবি কে?
ভিডিও করতেছে, ভিডিও
বাইরে যাবি কে? এই দেখো বাড়ি ঘর বল দিয়ে পানি দিয়ে, কালকে পানি আসাল না, না কালকে পানি কম কম সাল না, আজকে বেশি পারছে না।
বেশি একবারে।
এই দেখো বাইরে বল যে কি ধার আইছে, ওই বাড়তিতে ধার নাম বানিয়েছে পুরো। ওই যে খেরা ফেলে একটা বন্ধু বাইসে গেছে গা, এই যে খেয়ার দেওয়া ওই না সালে একদম বাইসে গেছে গা বরাবর। ভাবলাম যে রাতে পানি কমবো, কিন্তু একটা পানি তো কমে নাই, আরো বলে আরো বাড়ছে আরো। দেখেন না ধার ধার দেখলে মানে এমনি গাতা আছে জায়গাটায়, তার মধ্যে আর ওই পানি স্পিড আরো ওই যে জায়গাটা গাতা আছে। কার স্যান্ডেল? যা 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 যা, ওই স্যান্ডেল বাইসে গেছে, স্যান্ডেল বাইসে গেছে, যা নিয়ে আয়, যা হাতে দে, হাতে দে, ও মুহূর্তে যাবি, একদম মুহূর্তে বেরিয়ে যাবি। হ্যাঁ হাতের পাস না, ওই নাও নিয়ে যা, নাও নিয়ে যা, নাও নিয়ে যা, নিয়ে যা। স্যান্ডেল বাইসে গেছে গা, যে ভালো স্যান্ডেল বাইসে গেলেন, এন কি করবো?
ওই সুবল সুবল চাচার বাড়ি অনুযায়ী হাত তুলে দাদা।
ও মধ্যে হাতের বের যা, স্যান্ডেল এনে থাকবো, যা। ওই ওই এমনি এমনি যা, এনা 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 তোর দে না এনা। ওই এমনি রাস্তা আছে অল্প পানি, পেন ভিজে ভিজে গে যা, ওষুধ নিয়ে ভিজা, ওই নিয়ে যা, দিব নি যা, তুই স্যান্ডেল this তার দিব নি আজকে। না যে সেরা স্যান্ডেল যাস, ওই যে বাইসে গেল গা, ওই যে
ওই এক জোড়া দে তাও কবির, ওই যে সুবলের বাড়ি রে কবির, তাও এক জোড়া স্যান্ডেল এক দিলে।
ওই যে স্যান্ডেল বাইসে গেছে দেখ সেরার। হ্যাঁ না ও আইফোন যে ফার্স্ট স্যান্ডেল আসতে করে বাইসে গেল গা, নিয়ে আর তোরা কথা স্যান্ডেলটা স্যান্ডেলটা থিয়ে গেল।
না খারাপ পেলে পানি এসে দেখা না গেছে। এই রাস্তার মধ্যে যদি এরকম পানি হয়, তো রাস্তাতে যদি এরকম পানি হয় তাহলে আর কেমন হবো? আইটা যান
গেছে গা। এই
তাহলে একদম অসুবিধা হবো। কম পানি বাড়ছে এই রাতের মধ্যে।
পানি নামো নামবা।
তোর অল্প দর্শন আমি খালি নামে দে না, থাকে থাকে নামে দে না। না বাবা, মানে ছোট থাকতে হাত খানাই হ্যাঁ হাত খাই বড় হইয়া।
হ্যাঁ
বৃষ্টি হলে বৃষ্টি হলে ন ন ন ন
এই তিন নামে দিয়ে বসে।
বৃষ্টি ছাড়বো না এটা। আফের
এই কাকে কইছে ওটা দেশে রে।
ওটা না হারতো নিছি, যায় উমর যায় তাহলে না হারবো, তার সকল না হারবো না।
এই ও চাচা উঠছে কি চাচা উঠছে না না একটা বস নিয়ে যা।
যা যা নিয়ে গিয়া যা। তাছা এ পেয়ার মুখ দেওয়া হয় না ফেন দিয়া। পানি চকচক হয়েছে, খাওয়া যায়, খাওয়া যায় কি পানি?
ও ও
তাহলে
ও দেন বসা তুমি যে দিন কেন?
যে পানি দিয়ে গেছে পানি দিয়ে আরো পানির মধ্যে লাইনটাও নাই, বৃষ্টি নাই, লাইনটা কম দেওয়া নাকি, লাইন তো নেই। বাড়ির ভিতর থেকে কিরম পানি ফেলেছে, এই যে বাড়ির ভিতর থেকে পানি এসে দেওয়া, মাটি ধুয়ে যাবো না, কিরম মাটি ধুয়ে যাবো না করছে।